আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে জেনে রাখা ভালো পর্ব 3 নিয়ে আলোচনা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক। সর্দি, গরমি বা গরমে ঠান্ডা লেগে যে সকল রোগ হয়, যেমন গরমে ঘাম বসে, ঋতু পরিবর্তনের ফলে সর্দি কাশিতে এমিল নাইট্রেট 200, গ্লোনিয়ন 200, কার্বোভেজ 200। তড়িৎ অথবা বজ্রপাতজনিত কারণে অজ্ঞান হলে মরফিনাম 200। ডিম্বকোষে অস্ত্রোপচারের পর ব্যথা যন্ত্রণায় স্ট্যাফিসেগ্রিয়া 200। ডিম্বকোষে আঘাত লেগে কালো রক্তস্রাব হলে মেলিলোটাস 200। মানসিক উত্তেজনার কারণে গর্ভস্রাবের সম্ভাবনা দেখা দিলে জেলসিমিয়াম 200, থ্রম্বোসিসে ল্যাকেসিস 200, আর্নিকা 200। গর্ভবতী স্ত্রীলোকের পেটে আঘাতজনিত রক্তস্রাব দেখা দিলে আর্নিকা 200। আঘাতে হাইপেরিকাম এবং মেরুদণ্ডের আঘাতে হাইপেরিকাম এবং চক্ষুতারার আঘাতে সিম্ফাইটাম ইত্যাদি। দর্শক, আজ এই পর্যন্ত চলবে আমার জেনে রাখা ভালো পর্ব ক্রমশ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন প্রাচ্য হোমিও হল। ধন্যবাদ সকলকে।